অস্ট্রেলিয়ার ঘরের মাটিতে অস্ট্রেলিয়াকে 2-1-এ টি-20 সিরিজ হারিয়ে বাড়ি ফিরবে team India. The mighty Australia, তারাও খুশি সিরিজ হেরে 2-1-এ। তা না হলে এই সিরিজের রেজাল্ট হওয়ার কথা 4-1। প্রথম ম্যাচ শুভমন গিল এবং সূর্যকুমার যাদব এত ভালো খেলছিল যে বৃষ্টি চলে আসলো। আজকের শেষ ম্যাচ এত ভালো খেলছে শুভমন গিল এবং অভিষেক শর্মা যে বৃষ্টি চলে আসলো, ম্যাচ আর শুরুই হলো না। তো অস্ট্রেলিয়া আনন্দিত, অনেক অনেক অভিনন্দন অস্ট্রেলিয়াকে। মাত্র 2-1-এ সিরিজ হারার জন্য অস্ট্রেলিয়ার বাড়িতে এখনও পর্যন্ত টিম ইন্ডিয়া টি-20 সিরিজ হারেনি। আর যদি বলি অস্ট্রেলিয়ার সফর কেমন গেল ইন্ডিয়ার, তাহলে ড্র, কারণ এর আগে ওয়ানডে সিরিজ 2-1-এ ইন্ডিয়া হেরেছে। আর টি-20-তে 2023 থেকে 2025-এর এই নভেম্বর মাস পর্যন্ত ইন্ডিয়া টানা 9টি টি-20 সিরিজ জিতেছে, যার মধ্যে একটি সিরিজ ড্র গেছে দক্ষিণ আফ্রিকার সঙ্গে, বাকি প্রত্যেকটি সিরিজ টিম ইন্ডিয়া জিতেছে। বিশ্ব ক্রিকেটে কেন টি-20-তে নাম্বার 1 টিম ইন্ডিয়া, আর বিশেষ করে নাম্বার 1 ব্যাটসম্যান আপাতত Abhishek Sharma player of the series হয়েছে। আমরা অস্ট্রেলিয়াকে 2-1-এ সিরিজ হারালাম। এর আগের সিরিজ আমরা ইংল্যান্ডকে 4-1-এ হারিয়েছি, তার আগে দক্ষিণ আফ্রিকাকে 3-1-এ হারিয়েছি, তার আগে বাংলাদেশকে 3-0 হারিয়েছি, তার আগে শ্রীলঙ্কাকে আমরা 3-0 হারিয়েছি, তার আগে জিম্বাবুয়েকে 4-1-এ হারিয়েছি। মনে আছে জিম্বাবুয়ে সফরে গিয়েছিল আমাদের ইয়ং ইন্ডিয়া, প্রথম ম্যাচই আমরা জিম্বাবুয়ের কাছে হেরে যাই, অনেক সমালোচনা, তারপরে টানা 4টি ম্যাচ জিতে সিরিজ জিতে বাড়ি ফিরেছিল টিম ইন্ডিয়া। তারপরে আফগানিস্তানকে 3-0, অস্ট্রেলিয়াকে তার আগে 4-1-এ আমাদের ঘরের মাটিতে হারিয়েছিলাম বিশ্বকাপ শুরু হওয়ার আগে আগে, মনে পড়লো? এইবার হচ্ছে আয়ারল্যান্ডকে 2-0 হারিয়েছিলাম। তো এই হচ্ছে team India T20 power, T20 batting, মানে এক কথায় টি-20-তে নাম্বার 1 সেরা এইভাবেই হয়, টানা সিরিজ জিতে জিতে নাম্বার 1। তো আমাদের আগামী টি-20 সিরিজ শুরু হবে দক্ষিণ আফ্রিকার সঙ্গে, তার আগে 14 নভেম্বর থেকে প্রথম টেস্ট ইডেন গার্ডেনের মাঠে শুরু হবে। ভারত সফরে আসছে দক্ষিণ আফ্রিকা। চলেন এবার কথা বলি আজকের ম্যাচের। আজকের ম্যাচে 52 রান টিম ইন্ডিয়া করে ফেলে 4 ওভার 5 বলে। শুভমন গিল 29 রান 16 বলে, অভিষেক শর্মা 23 রান 13 বলে। যদি ম্যাচ হতো, যদি 20 ওভার টিম ইন্ডিয়া ব্যাট করতো, কত রান করতো? যাই হোক বন্ধুগণ, প্রাকৃতিক দুর্যোগ কারো হাতে নেই, ঝড় বৃষ্টি তুফান এগুলো আসতেই পারে, এর জন্য বড় বড় টুর্নামেন্ট বিঘ্নিত হয়। তো এটা তো শুধু সিরিজ ছিল, আগামীতে টিম ইন্ডিয়া আরও ভালো করবে এতটুকু আশা করা যায়। তবে হ্যাঁ, টিম ইন্ডিয়া গত টি-20 বিশ্বকাপে একটা ম্যাচও না হেরে অপরাজিত চ্যাম্পিয়ন ছিল এবং গত এশিয়া কাপেও একটা ম্যাচ না হেরে অপরাজিত চ্যাম্পিয়ন ছিল। এটা টিম ইন্ডিয়া বলেই সম্ভব। আশা করি আগামী বিশ্বকাপ আমাদের জন্য ভালো কিছু উপহার দেবে আগামী বছর 2026-এই বিশ্বকাপ। টিম ইন্ডিয়া পুরোপুরি প্রস্তুত বিশ্বকাপে যাওয়ার জন্য। চ্যাম্পিয়ন হওয়া না হওয়া এগুলো সবই কিন্তু নিজেদের হাতে। আমরা যেমন পারফরমেন্স করব তেমনই তার সঙ্গে ক্রিকেটে কিছু হলেও লাক কাজ করে। যেমনটা আমরা ওডিআই বিশ্বকাপে টানা প্রত্যেকটা ম্যাচ জিতে ফাইনালে হেরেছিলাম এই অস্ট্রেলিয়ার কাছে। যাই হোক, কিছুদিন আগেই আমরা মহিলাদের বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছি। চ্যাম্পিয়ন হতে হতে মোটামুটি একটা আশা লেগেই থাকে যে আমরা ফাইনাল খেলবো, চ্যাম্পিয়ন হব। আর এই দল যদি ভালো কিছু করতে না পারে তখন হতাশা এবং সমালোচনা, এটা স্বাভাবিক। ভালো থাকবেন সবাই। টিম ইন্ডিয়া টি-20 ক্রিকেটের বেস্ট। বিশ্বকাপ 2026-এর অপেক্ষায় আমরা সবাই। তার আগে দক্ষিণ আফ্রিকার সঙ্গে এবছরের শেষ টি-20 সিরিজ 3 ম্যাচের আমরা খেলবো। ভালো থাকবেন, ধন্যবাদ।